খুব বেশি শাস্তি পাওয়ার মতো কিংবা আমাকে খুব ভুল বোঝার মতো কোনো কাজ আসলে আমি করি নাই। আমি যতটুকু ভুল যেখানে করেছি তার জন্য আমি ক্ষমা চেয়েছি, পরিষ্কার কথা বলেছি, আমি দেশে থেকেছি, 10 মাস ধরে উপস্থাপনা করছি না, কিন্তু আমি যে অশ্লীলতা চারপাশে উপস্থাপনার নামে দেখতে পাচ্ছি আমি খুবই মর্মাহত। কিন্তু তারা আবার দাবি করে তারা আমার কাছ থেকে শিখেছে। 5ই আগস্টের পর আমরা একটা নতুন বাংলাদেশে বসবাস করছি এবং আমরা অভ্যস্ত হচ্ছি বিভিন্ন পরিবর্তিত পরিস্থিতির সাথে। আমরা মনে করি যে আমাদের মানুষজন, বাংলাদেশি যারা আছে সবাই সবসময় সত্যের পথেই থাকে। আমরা অনেককেই অনেক সময় ভুল বুঝি, অনেকের সম্পর্কেই ভুল ধারণা তৈরি হয়, কিন্তু যেটা সত্য সেটা কিন্তু দিন শেষে টিকে যায়। আমি আমার ব্যক্তিগতভাবে আমার সম্পর্কে বলবো যে আমাকে নিয়ে যত ভুল বোঝাবুঝি বা যত কন্ট্রোভার্সি হয়েছে, দিন শেষে প্রমাণিত হয়েছে যে আমি মানুষটা কেমন। আমি যতটুকু ভুল যেখানে করেছি তার জন্য আমি ক্ষমা চেয়েছি, পরিষ্কার কথা বলেছি, আমি দেশে থেকেছি, আমি সব কিছু ফেস করেছি। আর আমার ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে যত উত্তেজনা আছে, আমি মনে করি যে আপনারা যারা আছেন, বাংলাদেশের মানুষ যারা আমাকে ভালোবাসে, সামনাসামনি কাছাকাছি আমাকে তারা অনেক ভালোবাসে। কারণ খুব বেশি শাস্তি পাওয়ার মতো কিংবা আমাকে খুব ভুল বোঝার মতো কোনো কাজ আসলে আমি করি নাই। এটা সাময়িক উত্তেজনার ফলাফল, এটা নিশ্চয়ই খুব শীঘ্রই আরও দ্রুত কেটে যাবে। পাপ কাহিনীর উপর তার কোনো প্রভাব ইনশাল্লাহ পড়বে না। আর আপনারা তো আছেন, এটা সহযোগিতা অবশ্যই করবেন। আমি তো গত 10 মাস 12 মাস ধরে উপস্থাপনা, 10 মাস ধরে উপস্থাপনা করছি না, কিন্তু আমি যে অশ্লীলতা চারপাশে উপস্থাপনার নামে দেখতে পাচ্ছি আমি খুবই মর্মাহত। কিন্তু তারা আবার দাবি করে তারা আমার কাছ থেকে শিখেছে, কিন্তু আমি মনে করি আমি তাদেরকে এমন শিক্ষা দেই নাই যাতে তারা এই অশ্লীল উপস্থাপনা করতে পারে। বরং আমার শোগুলোর ভেতরে যত মেসেজ আপনারা পেয়েছেন এটা বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে। আবার আমি যখন অভিনেতার জায়গায় দাঁড়াই তখন আমি সেই অভিনয়ের প্রতি সুবিচার করি, অভিনয়ের প্রতি সুবিচার করি বলেই আমার অভিনীত চরিত্রগুলো আপনাদের কাছে প্রিয় হয়ে ওঠে, আপনারা পছন্দ করেন। তা না হলে এই নির্মম মিডিয়া, মিডিয়া অত্যন্ত নির্মম জায়গা, যোগ্য লোক ছাড়া কেউ এখানে টিকে থাকতে পারে না। আমরা যে 25 বছরের এই যাত্রাপথে এখনো অভিনয় করছি এবং কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছি, এমন না যে নিজের কাজ নিজে করছি, মানুষ ডেকে আমাদেরকে কাজে নিচ্ছে এবং সেখানে আমরা অভিনয় করছি। আপনারা অবশ্যই আমাদেরকে একটা thanks জানাবেন যে আমরা এখানে আমাদের এত এফোর্ট এবং এত শ্রম দিয়ে আপনাদের কাছে প্রমাণিত হয়েছি যে আমরা এই কাজটা পারি, এ কারণেই আমরা ডাক পাচ্ছি এবং করছি। কাজে আমার প্রশ্নের উত্তর এক কথায় বলে দেই, যখন যেই চেয়ারে বসা থাকি সেটা উপস্থাপনার চেয়ারে হলে উপস্থাপকের মতো কথা বলি, অভিনেতার জায়গা হলে অভিনেতার মতো কথা বলি, নির্মাতার জায়গায়ও নির্মাতার মতো কথা বলি।